ভেবেছিলাম তুমি আমাকে বোঝো, কিন্তু না, তুমি তো অন্য কাউকে খোঁজো। আপনার কষ্টগুলো একমাত্র আপনি বুঝবেন, অন্য কেউ বুঝবে না। তৃষ্ণা পেলে যেমন জলের মূল্য বোঝা যায়, তেমন একা থাকলে আপনজনের মূল্য বোঝা যায়। একটি মেয়ে পৃথিবীতে সব কিছুর ভাগ দিতে রাজি, কিন্তু তার ভালোবাসার মানুষের ভাগ কাউকে দিতে রাজি না। সবচেয়ে কষ্টের মুহূর্ত হলো দুজনেই অনলাইনে, কিন্তু কেউ কাউকে মেসেজ করি না। প্রয়োজনটা ফুরিয়ে গেলে আর কেউ খোঁজ রাখে না, সে যত কাছের মানুষই হোক না কেন। শরীর ছুঁয়ে দেখছো তুমি, মন ছুঁতে আর পারলে কই? পুরো লাইব্রেরি দিয়েছিলাম তোমায়, তুমি পড়লে শুধু একটা বই। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য চেনা মানুষের অচেনা রূপ। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। আমি বাবার রাজকন্যা হয়ে জন্মেছি, তাই অন্য কারো রানী হওয়ার ধার ধারি না।